নমস্কার বন্ধুরা, Tripura SPO blog channel আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, এবার সরব কিন্তু ফায়ার ব্রিগেডের যারা ইন্টারভিউ দেওয়া প্রত্যাশীরা রয়েছেন তারা কিন্তু চাকরির দাবিতে তেজি হয়ে উঠেছে। এবং ফায়ার সার্ভিস নয়, বেশ কিছু দপ্তর রয়েছে। Tripura Police ধরুন special Executive, স্বরাষ্ট্র দপ্তরে দুটি চাকরি রয়েছে এবং জেল পুলিশ রয়েছে। এমন অনেকটি যারা ক্যান্ডিডেট রয়েছে, চাকরি প্রত্যাশী রয়েছে, তারা কিন্তু এবার বিক্ষোভ দেখা শুরু করেছে। এবং রাজ্য সরকারের বেশ কয়েকটি দপ্তরে কিন্তু নিয়োগ প্রক্রিয়া ঝুলে রয়েছে, আর এগুলো ঝুলে আছে বেশ কয়েক সময় ধরে। নিয়োগ প্রক্রিয়া দীর্ঘ হওয়ার দরুন চাকরি প্রত্যাশীদের মধ্যে রাগ কিন্তু বাড়তে রয়েছে এবং খুব শুরু হয়েছে। এখনও এসটিজিটির ফলাফল প্রকাশ করা হয়নি, টেট উত্তীর্ণদের নিয়োগ করা হয়নি, রাজ্য পুলিশ জেল পুলিশ নিয়োগ হয়নি, স্বাস্থ্য দপ্তরের ANM নিয়োগ নেই, অগ্নি নির্বাপক বাহিনীর ফায়ারম্যান ও চালক নিয়োগ প্রক্রিয়াও ঝুলে আছে। তো দেখুন, এখানে রাজ্য সরকারের যে বেশ কয়েকটি দপ্তরে কিন্তু যারা ক্যান্ডিডেট রয়েছেন অলরেডি ইন্টারভিউ হয়ে গেছে, এখন শুধু নিয়োগ প্রক্রিয়া বাকি রয়েছে, তাও এখনও ঝুলিয়ে রাখা হয়েছে। এদের মধ্যে যাদের বয়স অনুত্তীর্ণ তারা কিন্তু অনেক বিক্ষোভ দেখাতে শুরু করেছে। তারা বলছে যে আমাদের আর বয়স নেই যে নেক্সট টাইম আমরা ইন্টারভিউ দিতে পারবো এবং চাকরি যাতে খুব তাড়াতাড়ি চাকরিগুলো অফারগুলো ছাড়ে সেই দাবিতে কিন্তু তারা অনেকবার সরব হয়েছেন। এবং তারা জিআরবিটি গ্রুপ ডি পদে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর কিন্তু তারা এখন বাকি যে দপ্তরগুলো চাকরির প্রত্যাশীরা রয়েছেন তারা চাইছে তারা হকের দাবি সরব হতে শুরু করেছে এবং তারা রাজপথে দাঁড়িয়ে চোখের জল ঝরিয়েছে এবং নিয়োগের দাবিতে তারা রাজপথে দাঁড়িয়ে চোখের জল তো ঝরিয়েছে। প্লাস এসটিজিটির প্রত্যাশীরা 3 দিন আগেও নিয়োগের দাবি নিয়ে আওয়াজ তুলে তারা ডেপুটেশন দিয়েছেন। এবং যারা জেল পুলিশ পদে চাকরির প্রত্যাশীরা চাকরি না দিলে যাতে বিষ দেওয়া হয় এমনও বলেছেন, কিন্তু এমন দাবি করেছেন প্রত্যাশীরা যে তারা চাকরি না দিলে তাদের বিষ দেওয়া হবে। এটা কিছুদিন আগে আপনারা কিন্তু নিউজ পেপারে পাবলিশড হয়েছে, সেখান থেকে কোনো নিউজ পেপারে বা নিউজ মিডিয়াতে আপনারা দেখেছেন। এবার মঙ্গলবার অতি সত্বর ফল প্রকাশ নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার দাবিতে কিন্তু বিক্ষোভ দেখালো অগ্নি নির্বাপক দপ্তরের যে চাকরি প্রত্যাশীরা। এদিন তারা শহরের উমাকান্ত স্কুলের সামনে থেকে কিন্তু একটি মিছিল বার করে। তো ওই মিছিলে কিন্তু নিয়োগের যে দাবি রয়েছে তাদের দপ্তরের কাছে ডেপুটেশন দেয়। 2022 সালের 329টি পদে নিয়োগের জন্য কিন্তু নোটিশ জারি করা হয়েছিল তখন 2022-এ। তার কিছুদিন পর কিন্তু ফিজিক্যাল ও রিটেন পরীক্ষা নেওয়া হয়েছিল, কিন্তু প্রায় 3 বছর হয়ে গেল এখনও তার ফলাফল প্রকাশ করছে না দপ্তর।
তো তাদের অভিযোগ, গত 3 বছর ধরে নিয়োগের কোনো উদ্যোগ নেই, তাদের সাথে তালবাহানা করা হচ্ছে বলে তাদের অভিযোগ। বিভিন্ন চাকরির দাবিতে বিভিন্ন দপ্তরের চাকরির প্রত্যাশীরা একের পর এক আন্দোলনের নাম গুঞ্জন রয়েছে। সবকটি দপ্তরে কিন্তু চাকরি প্রত্যাশীরা একই জোট হয়ে একসাথে আন্দোলন নামতে পারে, এ নিয়ে আলোচনা কিন্তু চলছে বলে এমন একটি ইঙ্গিত পাওয়া গেছে। এক্ষেত্রে যেমন বিরোধীদের মদত রয়েছে, তেমন শাসকেরও কোনো মহলের সাই রয়েছে। তো দেখুন এখানে দেখুন, চাকরি যারা চাইছেন তারা তো চাকরির জন্যই করছে এসব, কারণ সবারই পেটের খিদে সবারই রয়েছে। তো এখানে আজ অনেকগুলি বছর হয়েছে নিয়োগের কোনো সরাইবালা নেই, বা নিয়োগের জন্য কিন্তু তারা চাইছে যে 2022 গেল, 23 গেল, 24 গেল, 25 গেল, অনেকটি বছর কিন্তু পেরিয়ে গেল, এখনও তারা তাদের যে হকের দাবিতে তারা কিন্তু মাঠে নামছে এবার। কারণ অনেকের এর মধ্যে বয়স যাওয়ার পালা রয়েছে, নেক্সট টাইম তারা কিন্তু আর কোনো বয়সের জন্য কিন্তু ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবে না, এটাই তাদের মূল দাবি। এবং সামনে দেখা যাক তাদের চাকরির কী অবস্থা হয়, সেটাও দেখার বাকি রয়েছে। তো এখন fire service, jail police, special executive, তো তারা অপেক্ষায় রয়েছে কবে তাদের অফারগুলো ছাড়া হবে এবং তারা কবে চাকরিতে যুক্ত হতে পারবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching. Joy Hind, Joy Bharat.